আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, chinon silk 4 piece party dress, Eid collection 3 piece, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলা নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামউদ্দিন প্লাজা, ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন। এই ড্রেসটা একটু দেখেন, chinon silk 4 piece party dress, বর্তমানে সবচেয়ে হিট একটা কালেকশন চিনন সিল্কের, এমনকি হোয়াইট গোল্ডের, খুবই সুন্দর, একদম আনকমন একটা ডিজাইনের, চারটা পাঁচটা করে কালার আছে, দেখার মতো ড্রেস। একটু কাজের কোয়ালিটি দেখেন, কাপড় যদি হাতে পান আশা করি খুশি হয়ে যাবেন। আমি একটু দোপাট্টাটা আপনাদেরকে দেখাই দিই। দেখেন দোপাট্টাটা কি পরিমাণে গর্জিয়াস, দেখেন একবার দোপাট্টাটা কি পরিমাণে গর্জিয়াস, খুবই সুন্দর। এগুলা 4000 5000 টাকা দামের থ্রি পিস, 4000 5000 টাকা দামের থ্রি পিস, দেখার মতো ড্রেস, মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন একটু কাজের কোয়ালিটি দেখেন, হাতাতে এইভাবে কাজ করে দেওয়া আছে, খুবই সুন্দর 4 পিস পার্টি ড্রেস, চিনন সিল্ক, দেখার মতো। এই যে দেখেন একটু, এটা সেলরের কাপড়, ইনারের কাপড়, এগুলো কলম খুবই দামি কাপড়। এটা টপেটার কাপড়, টপেটার কাপড়, বাটারফ্লাই না, টপেটার কাপড়, খুবই সুন্দর। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। হোলসেল প্রাইস 1850 টাকা, wholesale price 1850। Chinon silk 4 piece party dress Eid collection, মাশাআল্লাহ খুবই সুন্দর, মাত্র 1850 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। যারা দোকান আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1850। Eid special chinon silk 4 piece party dress, মাশাআল্লাহ দেখেন একটু কালার গুলা দেখেন, ডিজাইন গুলা দেখেন, মাত্র 1850 টাকা। একটু কাজের কোয়ালিটি দেখছেন, এগুলা বাইরে কিনতে গেলে আপনাদের সর্বনিম্ন 200 টাকা বেশি দা পাইকারি কিনতে হবে। এই যে দেখেন দেখার মতো ড্রেস, মাত্র 1850। Eid special chinon silk 4 piece party dress, মাত্র 1850। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান কলম এখন থেকে প্রতিদিনই দোকান খোলা, যারা আসবেন সরাসরি এসে পড়বেন। মাত্র 1850 chinon silk 4 piece party dress Eid collection, মাত্র 1850 টাকা হোলসেল প্রাইস। খুবই সুন্দর মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। দেখেন একটু কালার গুলো এত সুন্দর দেখার মতো। এটা কলম খুবই ভাইরাল একটা থ্রি পিস, ডিজাইনটাও একবার দেখার মতো, মাত্র 1850 টাকা। এই যে দেখেন কালার, কাজের কোয়ালিটি ফিনিশিং দেখেন একটু, দেখেন গলার কাজটা দেখেন কত সুন্দর। মাত্র 1850। Chinon silk four piece party dress মাত্র 1850, wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দা নাম ঠিকানা দা যোগাযোগ করবেন। এই যে একটা ডিজাইন, এই ডিজাইনটার চারটা কালার। এই ডিজাইনটা কলম অনেক রানিং একটা ডিজাইন, দেখেন একবার কালার গুলা অনেক সুন্দর, অনেক সুন্দর একটা কালার দেখার মতো। দেখেন হোলসেল প্রাইস মাত্র 1850। Chinon silk four piece party dress Eid collection. এই যে দেখেন কাজের কোয়ালিটি, এটা হাতার কাজ দেওয়া আছে, খুবই সুন্দর। সেলরে কাপড় ইনারে কাপড় একসাথে দেওয়া আছে। হোলসেল প্রাইস 1850 টাকা। দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর দোপাট্টা, মাত্র 1850। কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ অনেক অনেক ভালো, মাত্র 1850। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দেন, নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। মাত্র 1850, chinon silk four piece party dress মাত্র 1850 টাকা wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস মাশাআল্লাহ, এক কথা অসাধারণ। মাত্র 1850 টাকা, খুবই exclusive chinon silk four piece party dress মাত্র 1850 হোলসেল প্রাইস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন একটু দোপাট্টাটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ড্রেস। এগুলা 4000 5000 টাকা দামের থ্রি পিস, 4000 5000 টাকা দামের থ্রি পিস। এই যে দেখেন কাজ দেখেন, কোয়ালিটি দেখেন, মাত্র 1850। একটু নিচের দামান পোষণটা দেখেন খুবই সুন্দর, মাত্র 1850 টাকা হোলসেল প্রাইস। দেখার মতো ড্রেস মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। দেখেন ঈদ collection chinon silk four piece party dress মাত্র 1850 wholesale price. Cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরামুদ্দিন প্লাজার ঠিক উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে। তারপরে যারা না চিনবেন ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।